হাওড়া হলদিয়া লোকালে ধরে তমলুকে নেমে গেছি। এবারে এখান থেকে যাব বর্গভীমা মন্দির। তো এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, এই 1 নম্বর প্ল্যাটফর্মের গেট দিয়ে নেমে যাব। ওখানে রয়েছে অনেক টোটো, আর ওই টোটো ধরেই চলে যাব মন্দির।
1 নম্বর প্ল্যাটফর্ম ধরে একটু এগিয়ে গেলেই এক্সিটের রাস্তা, আর এখান থেকেই বেরিয়ে বাম দিকে ওই যে দেখা যায় নীল রঙের সারি সারি টোটো দাঁড়িয়ে রয়েছে, ওই টোটো ধরেই 20 টাকা দিয়ে পৌঁছে যাওয়া যায় বর্গভীমা মন্দিরে। মন্দিরে পৌঁছে গেছি আর সিঁড়ি দিয়ে উঠতে রয়েছি। অনেক উঁচুতে এই মন্দির। নানান ঐতিহাসিক এবং পৌরাণিক কাহিনীর গল্প নিয়ে দাঁড়িয়ে রয়েছে মা বর্গভীমা মন্দির। এই গল্পের কিছু আপনাদের সামনে তুলে ধরব। মন্দিরের ভেতরে পুজো আর্চা চলছে, আর মন্দিরের চারিদিকে কেউ ধূপ দেওয়ায় ব্যস্ত, কেউ আবার মানত করে কাপড় বেঁধে চলেছেন, কেউ কেউ গাছের তলাতে সিঁদুর দিয়ে পুজো করে চলেছেন। পাশেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন পুণ্যার্থীরা, যাদের হাতে প্রসাদের ডালা। তারা পুজো দেবেন দেবী মায়ের উদ্দেশ্যে।
তৎকালীন প্রাচীনকালে এই তমলুকের রাজা ছিলেন তখন তাম্রধ্বজ। তো তাম্রধ্বজের নেশা ছিল প্রতিদিনই শোল মাছ খাওয়া। এখানে এক ধীবর পত্নী তাকে প্রতিদিনই জ্যান্ত শোল মাছ দিয়ে দিত। তো প্রতিদিন অনেক দূর থেকে শোল মাছ আনতো। এই ঘটনাটা তার কাছে একটু অবাক লাগে, তাই তিনি জানতে চান তার কাছে, এবং জানতে গিয়ে সবকিছু বুঝলেন যে উনি দূর থেকে মাছ ধরে আনেন, কিন্তু এই এলাকা তখন জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে একটা জলাশয় ছিল, সেই জলাশয়ে জল দিয়ে সেই মাছকে ছিটিয়ে দিতেন, তখন সেই মাছ জ্যান্ত হয়ে উঠত। আর সেই কাহিনী শুনেই রাজা তাম্রধ্বজ তাকে নিয়ে গেলেন সেখানে, এবং গিয়ে তিনি এই দেবীর মূর্তি উদ্ধার করেন এবং সেই দিন থেকেই তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং পুজো অর্চনা শুরু করেন। তো সেই ঐতিহাসিক পৌরাণিক কাহিনী আজ আমাদের এই আধুনিক যুগেও চলে আসছে এবং আমরা তা বিশ্বাস করি এই দেবীকে। এই মন্দিরের উচ্চতা প্রায় 60 ফুট। সামনে রয়েছে নাট মন্দির, তারপরে রয়েছে গর্ভগৃহ। এই গর্ভগৃহে দেবীর প্রতিষ্ঠা।
সকাল থেকেই পুজো দেওয়ার লাইন শুরু হয়ে যায়, তাই অনেকেই সকাল থেকে এখানে এসে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছেন। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য টেরাকোটার মূর্তি বসানো, যা সত্যি এখনো উজ্জ্বল এবং ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।
পুজো দেওয়ার পর এখানে এসে দক্ষিণা প্রদান করতে হয়। আর এখানে চলছে পুষ্পাঞ্জলি। এই সামনের ঘরেই পুষ্পাঞ্জলি দেওয়া হয় লেখা রয়েছে, তাই এটি পুষ্পাঞ্জলি দেওয়ার স্থান।
এখানে মন্দির ধ্বংসকারী kala pahar এসেছিলেন, এসে রূপনারায়ণের তীরে তাঁবু খাটিয়েছিলেন। কিন্তু তাঁবু খাটানোর পরে এই মন্দির ধ্বংস করার জন্য তিনি আসেন। এসে তিনি এমন বিভোর হয়ে যান, তো এই মন্দিরে এসে দেবতার পায়ের তলায়, দেবীর পায়ের তলায় তিনি শুয়ে ঘুমিয়ে পড়েন। মন্দির তিনি ধ্বংস করতে পারেননি। তিনি যখন ফিরে যান তখন তার যে সেনাপতিরা ছিল, তার যে অনুচররা ছিল, সবাই অবাক হয়ে গেছে যে কি হলো এটা। তো এখানে kala pahar এসেছিলেন, মন্দির ধ্বংস করতে পারেননি, এই দেবীর এমনই মহিমা, তাকে ফিরে যেতে হয়েছিল। এটা নাগচম্পা ফুলের গাছ। প্রত্যেক ধর্মীয় স্থানে বা দেবস্থানে এই গাছ লাগানো হয়। তো এখানেও রয়েছে একটা নাগচম্পা ফুলের গাছ, প্রচুর ফুল হয়েছে আর বড় বড় ফল ধরেছে। না, ওই ফুলগুলো ফোটেনি তো, এগুলো কুঁড়ি। ভক্তি ভরে কেউ যদি এই মায়ের কাছে প্রার্থনা করে যায়, তবে এই গাছেই তার একটা কিছু নমুনা বেঁধে দিয়ে যেতে হয় এবং তার মনস্কামনা অবশ্যই সিদ্ধ হবে।
এটা এই মায়ের পবিত্র কুণ্ড। এই কুণ্ডেই স্নান করে মহাদেব তার ব্রহ্মশাপের মুক্তি ঘটিয়েছিলেন। সেই থেকেই এই কুণ্ড কিন্তু খুবই পবিত্র হিসাবে পরিগণিত হয়।
উনি বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, তো সেই মুন্ড ওনার হাত থেকে যায়নি। কিন্তু শেষমেশ উনি যান বিষ্ণুর কাছে। বিষ্ণু বলেছিলেন যে একমাত্র এই জায়গায় আসতে এবং এখানে এসে এই কুণ্ডে স্নান করতে, যেখানে স্নান করলে নাকি এই পাপ থেকে খণ্ডন হবে। তাই মহাদেব এই জায়গায় এসে স্নান করেছিলেন এবং তার সেই পাপ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। এই সেই মায়ের পবিত্র কুণ্ড।
তাই দর্শনার্থীরা এখানে এসে মাথায় জল ছিটিয়ে নিয়ে যান। এই পবিত্র কুণ্ডকে সংরক্ষণ করার জন্য ঘিরে রাখা হয়েছে এবং এখানে একটি সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলাম।
নানা পৌরাণিক আর ঐতিহাসিক কাহিনী নিয়ে গড়ে উঠেছে এই বর্গভীমা মন্দির। কথিত আছে একান্ন সতীপীঠের একটি পীঠ, অর্থাৎ দক্ষযজ্ঞের সময় যখন সতীর দেহ ছিন্ন ভিন্ন করা হয়েছিল, তখন বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানে, আর সেই জন্য এখানে এই দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে, এখানে পুজো করা হয়। এই সেই ভোগশালা। এখানে প্রতিদিন এই দেবীকে জ্যান্ত শোল মাছ ভোগ দেওয়া হয় এবং প্রতিদিন প্রসাদ পাওয়ার জন্য এখানে কুপন কেটে নিতে হয় এবং প্রতিদিনই এখানে ভক্তরা আসেন এবং ভোগ প্রসাদ গ্রহণ করেন।
সারাদিন এরকমই চলে পুজো দেওয়ার ভিড়। এরপর মন্দির দেখে বাড়ির দিকে রওনা দিলাম।